নমস্কার, আমি নিকিতা। আমি উদ্যোগ নিয়েছি পুরানো জিনিসগুলিকে না ফেলে দিয়ে সেগুলোকে আবার নতুন করে কিভাবে তৈরি করা যায়। এই তিনটি প্যাঁচা দেখতে পাচ্ছেন, এগুলিকে আমি আজ থেকে সাত আট বছর আগে হস্তশিল্প মেলা থেকে কিনেছিলাম, কিন্তু আজ এত বছর পর প্যাঁচাগুলো একদম খারাপ হয়ে গেছে, চারিদিক থেকে রঙগুলো উঠে গেছে। তাই ভাবলাম পুরানো জিনিসটিকে না ফেলে দিয়ে আবার নতুনত্বের ছোঁয়া দিলে কি হয়।
তাই যেমন চিন্তা তেমন কাজ। একটুও দেরি না করে প্যাঁচাগুলিকে ভালোভাবে সিরিজ পেপার দিয়ে ঘষে নিয়েছি। প্রথমে আমি তিনটি প্যাঁচাকে ঠিক করার মতো সাহস পাইনি। প্রথমে ভাবলাম না, একটা প্যাঁচাকে আগে ঠিক করি, দেখি করতে পারছি কি না, তারপর না হয় বাকি দুটোকে হাত দেবো। দেখুন, সিরিজ পেপার দিয়ে ভালোভাবে ঘষার পর এবার একটা ব্রাশের সাহায্যে যতগুলো ধুলোবালি ছিল সব ধুলোবালিগুলো ঝেড়ে নিচ্ছি। চলুন ততক্ষণে আপনাদেরকে দেখাই আমি কি কি অ্যাক্রিলিক কালার কিনেছি। এই যে দেখতে পাচ্ছেন এত এত অ্যাক্রিলিক কালার, সমস্ত কালারগুলি কিন্তু আমার এই প্যাঁচাগুলিকে সাজাতে লেগে যাবে। কিন্তু সবথেকে আগে আমি এই সাদা রঙটাকে বেছে নেব প্রাইমার হিসাবে।
দাঁড়ান, রং করার আগে ভালোভাবে রঙের বোতলটিকে ঝাঁকিয়ে নিই, যাতে করে ভেতরে একদম দলাপাকা না থাকে।
এই যে এবার আমি রং করা শুরু করলাম। প্রথমে আমি এক কোটই দিলাম, যদি রংটা শুকানোর পর মনে হয় পুরানো রংটিকে দেখা যাচ্ছে তখন আমি আরেক কোট দেবো। ততক্ষণে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করুন।
দেখুন, গল্প করতে করতে প্যাঁচাটিকে পুরোপুরিভাবে রং করা কমপ্লিট হয়ে গেছে। চলুন প্যাঁচাটিকে এবার ফ্যান চালিয়ে ভালোভাবে শুকোতে দিই। ততক্ষণে আমি আসি, দেখা হবে পার্ট টুতে প্যাঁচার নতুন একটা রূপ নিয়ে।